আজকের ভিডিওয়ে দল বদল নিয়ে আলোচনা হবে, তবে এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যে বিষয়টা সব থেকে বেশি আলোচনা হচ্ছে এবং হওয়া দরকার সেটা অবশ্যই ইন্ডিয়া টিমের পারফরমেন্স। নিচে নামতে নামতে এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিং এ ভারত একশো তেত্রিশ, এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার। যখনই ফিফা র্যাঙ্কিং এ নিজের থেকে নিচে থাকা কোনো দলের কাছে হারতে হয় তখন র্যাঙ্কিং এ এই ফলটা হয়, এবং একশো সাতাশ থেকে একশো তেত্রিশ, এক ঝটকায় ছ ধাপ নেমে গেছে ভারতীয় দল। এটা নিয়ে প্রত্যেকেই আলোচনা করছেন এবং যেটা বললাম যেটা হওয়াও দরকার, কারণ একটা দেশের ফুটবল যদি ঠিকঠাকভাবে না এগোয় তাহলে সেই দেশের লিগ যতই জনপ্রিয় হোক, যতই লাইব্রেরি থাকুক একাধিক টিমের মধ্যে বা নির্দিষ্ট শহরের টিমের মধ্যে, এই সব কিছু কোনো দিশা পায় না। কারণ নিজের দেশের ফুটবলটা যদি আপলিফটেড না হয় তাহলে এগুলোর আর কোনো দাম থাকে না। স্বাভাবিক, এই কারণেই আলোচনা হচ্ছে। এবং এটা নিয়ে আমরাও গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম, বেশ কিছু এক্স ফুটবলার যারা অতীতে জাতীয় দলে খেলেছেন তাদের মতামত আমরাও নিয়েছিলাম যে কি করা উচিত, কিভাবে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারে ভারতীয় দল। কিন্তু যেখানে যে আলোচনাই হচ্ছে তাতে কিন্তু দুটো ব্যাপার খুব কমন উঠে আসে। এক তো হচ্ছে আইএসএল ফ্রেম হচ্ছে, ইন্ডিয়ান সুপার লিগ আসার পর ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হয়নি বা আদৌ কতটা উন্নতি হয়েছে এই প্রশ্নটা প্রত্যেকেই তুলছেন। এখন এই বিষয়টা নিয়েও আবার দুরকম মতামত থাকতে পারে। যেমন এটা তো ঠিক যে একটা লিগে যদি রেলিগেশন না থাকে, একটা টিমের যদি নেমে যাওয়ার ভয় না থাকে, punishment, relegation is kind of a punishment, তো সেটা যদি না থাকে তাহলে ভালো পারফর্ম করার কোনো উদ্দেশ্য থাকে না। বেশ কিছু টিম তো দিনের পর দিন আমরা দেখছি যে ঠিক চ্যাম্পিয়ন হওয়ার মতো দল তৈরি করে না, আবার বরাবরই শেষের দিকেই শেষ করে যাচ্ছে। হতেই পারে যে এই রেলিগেশনের ভয়টা থাকলে তাদেরও দল গঠনের ক্ষেত্রে তারা চারবার ভাববে, এবং দল গঠন নিয়ে যখনই তারা ভাববে তখনই তারা স্পট করবে ফুটবলারদের এবং ভারতীয় ফুটবলার উঠে আসবে। এটা একটা যুক্তি। আবার এটাও ঠিক যে অনেকেই বলতে পারেন যে আইএসএল আসার আগে ভারতীয় ফুটবল কোন জায়গায় ছিল, এমন তো নয় যে পঞ্চাশের মধ্যে ছিল, বরাবরই তো ওই একশো দশ একশো কুড়ি এরই আশপাশে ঘোরাফেরা করে। মাঝে কিছুদিন একশোর কমে ছিল, ওই নাইনটি এইট নাইনটি সেভেন এরকম একটা র্যাঙ্কে গিয়েছিল, সেটা ওই স্টিফেন কনস্ট্যান্টাইন তখন করছিলেন ওই টিমটা, কিন্তু সেটা বেশি দিন লাস্ট করেনি। তো ভারতীয় ফুটবলের এই যে সমস্যাটা, এটা আজকের নয়, কয়েক দশক ধরে চলছে, এবং এটা অবশ্যই একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব এবং দীর্ঘমেয়াদী গাফিলতি, কিছু না কিছু দায়িত্ব থেকেই যায় দেশের সেরা লিগের, বিশেষ করে যখন সমস্ত ভারতীয় দলের ফুটবলাররা এই লিগ থেকেই আসছেন। I league থেকে কিন্তু কোনো টিমের ফুটবলারকে জাতীয় দলে আনা হয়নি, দীর্ঘদিন আনা হয়নি, এটা আমরা স্পষ্ট দেখতে পাই। কাজেই আইএসএল এর টিমগুলোর এই জায়গাটায় দায় কোথাও না কোথাও থেকে যায়। এর পাশাপাশি এটাও আবার মনে রাখতে হবে যে আইএসএল এ এই মুহূর্তে কিন্তু একটা অনিশ্চয়তা রয়েছে। আইএসএল হবে কি হবে না, কবে থেকে হবে কেউ কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট জানে না। হয়তো মিটে যাবে সমস্যা, কিন্তু সেই সমস্যা মিটতে গেলে আগে এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে মিটিং হতে হবে এবং এআইএফএফ যদি মিটিং এ বসতে যেতে চায় তার আগে তাদেরকে ইলেকশন করতে হবে, করে প্রপার কমিটি তৈরি করতে হবে, এটা কোর্টের নির্দেশ। কাজেই বিষয়টা রয়েছে বেশ কিছুটা বিষ বারো জলে না হলেও বেশ কিছুটা প্রশ্ন চিহ্নর মধ্যে রয়েছে যে এগুলো কবে হবে, টাইম টেকিং। এবং আমার মনে হয় এই যে এবছর দল বদলের বাজারটা একটু ধিমে তালে চলছে, এটা একটা বড় কারণ, কারণ প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু একটু ধীরে চলো নীতি নেবে, একটু জল মেপেই এগোবে, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ আইএসএল এর মধ্যে কতটা কি পরিবর্তন হবে তারা তো এখনো জানে না। যদি আইএসএলই হয়, আগের নিয়মেই সবকিছু চলে, তাহলে একরকম ভাবে দল গঠন হবে, কারণ আইএসএল এর সাথে বাকি টুর্নামেন্ট গুলো সব নিয়ম কানুন বাজেট কোনোটাই মেলে না, তো সেটা একটা বড় কারণ। এবং একই সঙ্গে আর একটা যে বিষয়টা বললাম যে এই পারফরমেন্স খারাপ হওয়ার জন্য আলোচনার মধ্যে উঠে আসে, সেটা হচ্ছে ভারতীয় ফুটবলারদের পেমেন্ট। আইএসএল এর ফুটবলাররা প্রচুর টাকা পাচ্ছেন, কিন্তু সেই তুলনায় তারা পারফর্ম করতে পারছেন না, এটা অনেকে মনে করছেন। এক্ষেত্রেও দু ধরনের যুক্তি থাকতে পারে। এক, সত্যি তো একজন ভারতীয় ফুটবলার, ভারত যার ফিফা র্যাঙ্কিং একশো তেত্রিশ, সেই দেশের ফুটবল লিগের একজন ফুটবলারকে পেতে গেলে যদি কয়েক কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হয়, এটা অ্যাবনর্মাল ঠেকে, তারপর তার পেমেন্ট তো রয়েছে। আবার এটাও ঠিক যে একজন ফুটবলারের ক্যারিয়ার স্প্যান খুব ছোট, তিনি সারা জীবন ওই টাকাটা পেতে থাকেন না। এবং আমাদের দেশের ফুটবলটা এত বড় ইন্ডাস্ট্রি এখনো নয় যে খেলা ছেড়ে দেওয়ার পর প্রতিটা ফুটবলারের একটা না একটা রোজগারের ব্যবস্থা বিশাল থাকছে বা ফুটবলের সাথে তারা অ্যাসোসিয়েট থাকতে পারছেন, এমনটাও কিন্তু নয়। এবং টাকা বেশি না কম এই বিষয়বস্তুটা খুব আপেক্ষিক, যিনি টাকা দিচ্ছেন আর যারা টাকা পাচ্ছে এটা তাদের মধ্যেকার বিষয়বস্তু। এটা নিয়ে আমাদের পক্ষে কথা বলাটা খুব কঠিন, কারণ কি হয় কি না হয়, কোনটা হওয়া উচিত, এই স্যালারি বা টাকা পয়সার ব্যাপারে এটা কোনো ওরম ভাবে জাজমেন্ট দেওয়া বোধহয় যায় না আমার মনে হয়। তো ন্যাচারালি এটা নিয়েও বিষয়বস্তু থাকতে পারে, বাট এটা ফ্যাক্ট যে এই দুটো জায়গার কারণে কিন্তু এই মুহূর্তে দলবদলের বাজার বেশ কিছুটা ধীরে চলছে, এটা মাথায় রাখতে হবে। কারণ বেশ কিছু ফুটবলার যাদের ডিমান্ড এবছর বেশ ভালো রকম ছিল, তাদের ক্ষেত্রে ট্রান্সফার ফি তাদেরকে নিয়েও আবার তাদের দল বদলের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেটা মেহতাব সিং বলুন, অভিষেক টেকসাম অভিষেক সিং বলুন, এরকম একাধিক নাম রয়েছে। তো সেইটা আমার মনে হয় যে এই ট্রান্সফার মার্কেটকে একটু হলেও ধীর ধীর করে দিয়েছে এবছর। ইনফ্যাক্ট আজকে থেকে উইন্ডো ওপেন হয়ে গেল, আইএসএল এর পক্ষ থেকে অফিসিয়ালি জানিয়েও দেওয়া হয়েছে যে summer window two thousand twenty five open হয়ে গেছে। আশা করা যায় এবার একটা একটা করে নাম আসতে থাকবে, কিন্তু খুব ঝড়ের বেগে নামগুলো যেরকম অন্যবার হয় আসতে থাকে, আমার মনে হয় না এবার সেটা হবে। ধীরে চলো নীতি নেবে ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে এর মধ্যেও এই দল বদলের বাজারে সব থেকে বেশি অ্যাক্টিভ এবছর আইএসএল এর যে টিমটা রয়েছে সেটা ডেফিনেটলি East Bengal আমার মনে হয়। কারণ East Bengal এ বড়সড় চেঞ্জেস হবে, হচ্ছে রাদার। East Bengal এ এবার বড়সড় চেঞ্জেস আসবে, এটা আমরা শুরু থেকেই বলে আসছি, কারণ দলটা পুরোপুরি নতুন করে সাজাতে চাইছেন অস্কার ব্রুজো এবং অলরেডি তাদের চেঞ্জেস হওয়া শুরু হয়েছে। তাদের সিটিও কে অলরেডি সরিয়ে দেওয়া হয়েছে অময় ঘোষালকে, এবং বোঝাই যাচ্ছে যে দল বদলে অস্কারের পাশাপাশি এই মুহূর্তে ভূমিকা যা নিচ্ছেন সেটা থাংবুই সিংটো। তো ন্যাচারালি এটা তো অলরেডি ঘটেই গেছে এবং যেহেতু window open হয়ে গেল, এবার প্লেয়ারদের নামও আস্তে আস্তে আসতে শুরু করবে এবং East Bengal এ বেশ কিছু নতুন প্লেয়ারের নাম আসছে, যার মধ্যে অলরেডি দুজনের নাম নিয়ে আমরা কথা বলেছি, অলমোস্ট কনফার্ম হয়ে গেছে রশিদ অ্যান্ড মিগুয়েল, এটা নিয়ে তো আগেই কথা হয়েছে। চারজন বিদেশি East Bengal নেবে, এটাও আমরা জানিয়েছিলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একজন নতুন ডিফেন্ডারের নাম East Bengal এ শুনতে পাচ্ছি, কিন্তু এই ডিফেন্ডারকে নিয়ে আলোচনা করার আগে এটা কিন্তু মাথায় রাখতে হবে যে হিজাজি মেহের চুক্তিবদ্ধ East Bengal এর সঙ্গে এবং হিজাজি মেহেরকে ছেড়ে দেবে এরকম কোনো ভাবনা কিন্তু East Bengal এর নেই। হিজাজি মেহের থাকবেন কি থাকবেন না সেটা ডিপেন্ড করবে তিনি ফিরে এসে তার যে মেডিকেল সার্টিফিকেটটা দেবেন এবং মেডিকেল টেস্ট দেবেন। অবভিয়াসলি শুধু সার্টিফিকেট তো হয় না, সেই টেস্টের রেজাল্ট কি হচ্ছে, তিনি কতটা খেলার মতো পরিস্থিতিতে আছেন সেই বিষয়ে ডিসিশন নেবেন অস্কার ব্রুজো এবং তারপর তার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত East Bengal ক্লাব নেবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন প্লেয়ার খুঁজতে তো হবে, কারণ উইন্ডোর মধ্যে নিতে হবে। সেই জায়গা থেকে ডিফেন্সে একজন নতুন ফুটবলারের নাম শুনতে পাচ্ছি। ইনি ইটালির ফুটবলার, সেন্টার ব্যাক পজিশনে খেলেন এবং ছ ফুট আট ইঞ্চির একজন ফুটবলার, নাম আলেজান্দ্রো কোপোলা। তবে এখনো পর্যন্ত এই ফুটবলারকে মূলত ইউরোপেরই বিভিন্ন লিগে কিন্তু খেলতে দেখা গেছে। ছাব্বিশ সাতাশ বছর বয়স এবং হাইটটা নিয়ে আমি যেটা শুরুতেই বললাম যে ছ ফুট আট ইঞ্চির একজন ডিফেন্ডার, এবং আমরা জানি ডিফেন্ডারদের ক্ষেত্রে হাইট কতটা ম্যাটার করে। এবং এই মুহূর্তে তিনি মাল্টার একটি ক্লাবে খেলছেন, মানে এই মুহূর্তে খেলছেন মানে লাস্ট সিজন ছিলেন এবং সেখান থেকে তাকে নিতে হবে। এই ফুটবলারটির সঙ্গে নাকি যোগাযোগ হচ্ছে East Bengal এ শোনা যাচ্ছে। এবার দেখুন East Bengal এর একাধিক ফুটবলারের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কিন্তু হিসেব মিলতে হবে এবং সেটাকে ম্যাচিওর করতে হবে, তারপরেই দলে খেলা বা খেলানোর প্রসঙ্গ আসবে নিঃসন্দেহে। তবে যদি এই ফুটবলারের বয়স, তার গ্রাফ দেখা যায়, সেক্ষেত্রে নিঃসন্দেহে যদি রিক্রুট হয় খুব একটা খারাপ হবে না, ভালো রিক্রুট হবে বলে এটা আশা করা যেতে পারে। কিন্তু আবারও বলছি, মাদিহ তালাল এবং হিজাজি মাহেরের কি অবস্থা এটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে East Bengal এর যে কজন বিদেশি আসবেন বা আসবেন না। একটা তো নাম্বার অফ ফরেনার লিমিটেড, সেটা মাথায় রাখতে হবে এবং খুব বেশি এক্সট্রা ফুটবলার ক্যারি করার মেন্টালিটি আগেও দেখিনি, এবছরও আছে বলে আমার জানা নেই। তো সেক্ষেত্রে হিজাজি মেহেরের ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করবে নতুন কোনো বিদেশি আসে। এর আগেও আমরা মিলাদনোভিচের মতো বিদেশির আসার প্রসঙ্গ শুনেছি, অনেক দূর কথা এগিয়েও ছিল, হাল ছাড়েনি শেষ পর্যন্ত East Bengal, ট্রান্সফার ফি ওই টাইমটা পার করে যদি আনা যায় এরকম একটা চেষ্টা ছিল, এবং সেরকমই এই আলেজান্দ্রোর নামটাও শোনা যাচ্ছে, উঠে আসছে, তার সাথেও কথা চলছে। সব থেকে বড় ব্যাপার ইয়াং ফুটবলার, যেটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, কারণ আইএসএল এর মঞ্চে বিদেশি বাছার ক্ষেত্রে এই জায়গাটা একটু কম নজর দেয় ফ্র্যাঞ্চাইজি গুলো। এক্ষেত্রে কিন্তু সেই প্লাস পয়েন্টটা পাওয়া যেতে পারে, East Bengal পেতে পারে যদি এই ফুটবলারকে পাওয়া যায়। বাট আবারও বলছি, ডিপেন্ড করছে কাকে ছাড়তে পারছে, কাকে পারছে না, এবং কার সাথে চুক্তি ফাইনাল থাকছে, এগুলোর ওপর অনেক কিছু ডিপেন্ড করবে। কারণ East Bengal এর বিদেশিদের সঙ্গে লং টার্ম কন্ট্রাক্ট রয়েছে, এটা একটা সমস্যাই বলা যেতে পারে। এবং এটাও ঠিক যে East Bengal ম্যানেজমেন্ট এবং টিম বাছাই চালানো, সেক্ষেত্রেও একটা বেশ বড়সড় পরিবর্তন আসবে, যেটা প্রেডিক্টেবল ছিলই, সেটা এখন হতে চলেছে। কারণ অস্কার ব্রুজোকে কিন্তু কোথাও না কোথাও এবার থাংবই সিংটোর সাথে মিলে কাজ করতে হবে, কোচিং এর কথা বলছি না, ডিসিশন মেকিং গুলোর ক্ষেত্রে সেটাও করতে হবে, সেটাও সেটাও ডেফিনেটলি একটা প্রভাব ফেলবে টিমের উপর। এই মুহূর্তে এটাই সিচুয়েশন। এবং এখনো পর্যন্ত ভারতীয় ফুটবলারদের মধ্যে টেক্সাম অভিষেক সিং এর সঙ্গে কথা চালিয়ে যাচ্ছে East Bengal, কতটা এগিয়েছে কতটা এগোয়নি দেখুন, সবটাই ওই শুরুতেই যে কথাটা বললাম ট্রান্সফার ফিতে এই প্রবলেম যদি সলভ না হয় তাহলে তাকে পাওয়া যাবে না, এটা খুব স্বাভাবিক। তিনি হয়তো পাঞ্জাবেই খেলবেন বা যে ফ্র্যাঞ্চাইজি দিতে চাইবে সেখানে খেলবেন, কিন্তু এই ওই টাকা দিয়ে নেওয়ার কথা ডেফিনেটলি ভাববে না, ওটা নিগোশিয়েবল, নিগোসিয়েশন হলে তবে সেটা হতে পারে। এইটুকুই বলার আজকের ভিডিও, এগুলোই বলার ছিল, এই ইনফরমেশনটা ছিল, আপনাদের জানালাম। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV, কারণ আমাদের ভিডিও দেখছেন অনেকে যারা সাবস্ক্রাইবটা করতে চাইছেন না, তো রেগুলার মোটামুটি যারা দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মতামত।